দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আজ রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল ঘোষণা হলো। কার্যত হোয়াইট ওয়াশ bjp. রায়গঞ্জ, বাগদা, Ranaghat Dakshin এবং Maniktola এই চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল গত বুধবার। চার কেন্দ্রেই জয়লাভ করেছে তৃণমূল। চার কেন্দ্রের মধ্যে তিনটিতেই উপনির্বাচন হয়েছে বিধায়কেরা দল বদল করায়। লোকসভার পরে বিধানসভা উপনির্বাচনেও বিজেপির ভরাডুবি। দু হাজার একুশের জেতা তিন আসনও হাতছাড়া বিজেপির। বাগদায় তিরিশ হাজারেরও বেশি ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর। বিধানসভায় রাজ্যের সর্বকনিষ্ঠ বিধায়কের শিরোপা পেলেন bjp প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বোন মধুপর্ণা ঠাকুর। বাগদায় ভোট থেকে গণনা কেন্দ্রের বাইরে অপেক্ষা করছিলেন bjp সাংসদ জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সকালে তিনি জানিয়েছিলেন, bjp সম্পূর্ণ আত্মবিশ্বাসী যে bjp বাগদায় জিতছে। ঘটনাচক্রে তার বোন মধুপর্ণা ঠাকুর তৃণমূলের হয়ে বিপুল ভোটে জয়লাভ করলেন। রানাঘাট দক্ষিণে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। Maniktola য় বাষট্টি হাজারেরও বেশি ভোটে জয়ী সাধন পান্ডে স্ত্রী তৃণমূল প্রার্থী সুপ্তি পান্ডে। হেরেছে হেরেছে মনের আনন্দে গান গাইলেন কুণাল ঘোষ। যত ভোটে কল্যাণ চৌবে হারবে তত রসগোল্লা ওর বাড়িতে পাঠাবো, কটাক্ষ কুণালের। তৃণমূলের দখলে রায়গঞ্জ, বিজেপিকে হারিয়ে উনপঞ্চাশ হাজার পাঁচশো ছত্রিশ ভোটে জয়ী তৃণমূলের কৃষ্ণ কল্যাণী। একুশের বিধানসভা নির্বাচনে বিজেপিতে ছিলেন, সেই সময় রায়গঞ্জে পদ্ম ফুটিয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। তারপর দল বদল করে যোগ দেন সবুজ শিবিরে। উপনির্বাচনে সেই রায়গঞ্জেই সবুজ ঝড় তুললেন কৃষ্ণ কল্যাণী। হাইকোর্টের নির্দেশে আজ ঢোলাহাটে আবু সিদ্দিকের কবরস্থ দেহ মাটি থেকে তুলে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। দ্বিতীয়বারের জন্য এই ময়না তদন্ত। পুলিশের মারধরে মৃত্যু হয়েছে বলে অভিযোগ ছিল মৃতের পরিবারের তরফে। ইতিমধ্যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর রাজদীপ সরকারকে ক্লোজ করা হয়েছে পুলিশ লাইনে। কোনো ভোট হয়নি। উপনির্বাচনের ফল ঘোষণার দিনে বিস্ফোরক কল্যাণ চৌবে। দুশো সাতাত্তরটি বুথের মধ্যে উননব্বইটা বুথে ছাপ্পা এবং প্রক্সি ভোট হয়েছে। দুশো ছয়টা বুথে বুথ এজেন্টদের মেরে বার করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন Maniktola র bjp প্রার্থী কল্যাণ চৌবে। এসএসসি দুর্নীতিতে চাকরিহারা অঙ্কিতা অধিকারীকে পদে বসালো তৃণমূল। কোচবিহার জেলা তৃণমূলের সম্পাদক হলেন অঙ্কিতা। গ্রেফতারের আট দিন পরেও সমান অধ্যত্ত জয়ন্ত সিং এর। আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাবে জয়ন্তকে সঙ্গে নিয়ে চ্যাংদোলা করে মারের ঘটনা পুনর্নির্মাণ করা হলো। ক্লাব থেকে বেরোনোর সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ধাক্কা মেরে বেরিয়ে যায় জয়ন্ত। ক্লাবের মধ্যে লোহার রড বাজেয়াপ্ত করা হয়। জয়ন্তকে নিয়ে বেরিয়ে আসার পর ক্লাব সিল করে দেয় পুলিশ।
মদন মিত্রের সঙ্গে কোনো যোগাযোগ নেই বলে দাবি করে আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং। মদন ঘনিষ্ঠ হয়ে একাধিক ভাইরাল ছবি ও ভিডিও প্রসঙ্গে জয়ন্ত সিং জানায়, নেতাদের সঙ্গে সবারই ছবি থাকে, এত ঘনিষ্ঠ ছবি ভিডিও জয়ন্ত সম্পর্কে মদনের ভূয়সী প্রশংসা কিন্তু অন্য কথাই বলছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এককালে যার জায়গা ভাড়া নিয়ে টালির চালের বাড়িতে থাকতেন জয়ন্ত, তারই পুকুরের একাংশ দখল করে অট্টালিকা তৈরি করেছেন জয়ন্ত, এমনটাই অভিযোগ তুললেন আড়িয়াদহের বাসিন্দা তপন বিশ্বাস। গোল্ডেন ডাকর সুবোধের সঙ্গী রবীন্দ্র সাহানির সঙ্গে পরকীয়া, প্রেমিকের হাত ধরে পুরনো ডাকাত দল ছেড়ে নতুন ডাকাত দল তৈরি করে ডোমজুড় ডাকাতি কাণ্ডে ধৃত চাচি ওরফে আশা মাহাতো। বিহারের সমস্তিপুরের বাসিন্দা গৃহবধূ আশা মাহাতো কয়েক বছর আগে রবীন্দ্র সাহানি নামে যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে। ইতিমধ্যে রীতিমতো চর্চায় রয়েছেন চাচি। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.